হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও সবাই আলহামদুলিল্লাহ ভালো। আমার আরও একটি নতুন ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আমি ফারহানা কবির অরিন। তো আজকের ভিডিওটা আমি মূলত সকাল থেকে শুরু করেছি। এখন হচ্ছে প্রায় 11:30 মতো বাজে। আমি অলরেডি রান্নাবান্না শুরু করেছি। তো মিহির বাবা হচ্ছে এখানে অ্যালোভেরা জুস তৈরি করেছে। এখানে ও দিয়েছে ফ্রেশ অ্যালোভেরা, তারপরে হচ্ছে তুকমাই, তারপরে হচ্ছে ইসবগুলের ভুসি, তারপরে হচ্ছে চিনি দিয়েই ও এই জুসটা তৈরি করেছে। তবে আমার খেতে ইচ্ছে করছে না, কারণ অ্যালোভেরা জুস আমি এর আগে কখনো খাইনি। সেজন্য আমি বলেছি যে আমি খাবো না, তোমরাই খেও। তো মিহিও খেয়েছে, মিহির বাবাও খেয়েছে, শুধুমাত্র আমি খাইনি। ও অনেকগুলো তৈরি করে ফ্রিজের মধ্যে রেখে দিয়েছে। তো আজকে দুপুরে আমি রান্না করছি চিংড়ি মাছ দিয়ে ডাঁটার শাক। ডাঁটার শাক কিন্তু ডাল দিয়ে রান্না করলেও কিন্তু অনেক বেশি ভালো লাগে। ডাল বলতে বুটের ডাল, তারপরে হচ্ছে মুগ ডাল, এই দুইটা দিয়ে রান্না করলে ভালো লাগে। আবার চিংড়ি মাছ দিয়ে রান্না করলেও ভালো লাগে। আবার আমি কয়েকবার এমনিতে বেশি করে রসুন আর পেঁয়াজ দিয়েও কিন্তু ভাজি করেছিলাম, মানে তখন আমার রান্না করতে ইচ্ছে করছিল না, তখনও কিন্তু ভালো লেগেছিল। আসলে শাক জিনিসটা যেভাবেই করুক না কেন সবই কিন্তু ভালো লাগে। তো সেই সাথে দুপুরে আমি আরও রান্না করছি পাতলা ডাল আর কি, মসুরের ডাল। তারপরে হচ্ছে মাছ ফ্রাই করব, উমা মাছ অ্যারাবিয়ানদের, আরব সাগরের আর কি। তারপরে হচ্ছে ফুলকপি, একটা ফুলকপি আছে নষ্ট হয়ে যাচ্ছে, চিন্তা করেছি ওটা দিয়ে একটা সবজি তৈরি করব, ইয়া দিয়ে, ডাল দিয়ে, মসুরের ডাল দিয়ে আর ফুলকপি দিয়ে একটা নিরামিষের মতো তৈরি করব, এই আর কি। তো এটাই হচ্ছে আমার আজকে দুপুরের আয়োজন আর কি, খুবই সিম্পলভাবেই। তো এখানে হচ্ছে ডালটা আমি প্রেশার কুকারে দিয়ে দিয়েছিলাম যাতে তাড়াতাড়ি হয়ে যায়। প্রেশার কুকারে দিলে যেটা হয়, একটা সিটি দিলেই কিন্তু হয়ে যায়, খুব বেশিক্ষণ সময় লাগে না, খুবই দ্রুত হয়ে যায়। তো এদিকে আমার শাক রান্নাটাও কিন্তু হয়ে গিয়েছে, খুবই টেস্টি হয়েছিল চিংড়ি মাছ দিয়ে ডাঁটার শাকটা। আমার কাছে কিন্তু ডাঁটার শাকটা অনেক বেশি ভালো লাগে, বিশেষ করে বুটের ডাল দিয়ে রান্না করলে বেশি ভালো লাগে, চিংড়ি মাছ দিয়েও কিন্তু খারাপ না। তো এদিকে হচ্ছে আমি ফুলকপিটা কেটে নিয়েছি, একটু ভিজিয়ে রাখছি। তো মাছটা ভিজিয়ে রেখেছিলাম, এখান থেকে জাস্ট আমি অর্ধেক ফ্রাই করব, বাকি অর্ধেক কিন্তু আমি রেখে দেব। পুরোটা আমি ইয়া করব না, ফ্রাই করব না, কারণ এখানে অনেকগুলোই প্রায়। তো আশা করছি আমার আজকের পুরো ভিডিওটা আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আর আজকের ভিডিওটা আমি রাত পর্যন্ত রেখেছি। আর যাদের কাছে আমার ভিডিওটা ভালো লাগবে প্লিজ আমার চ্যানেলটি আপনারা সবাই সাবস্ক্রাইব করে নেবেন আমাকে সামনে এগিয়ে নেওয়ার জন্য। আর আমার মানে ভিডিও একটার মধ্যে একটা আপু কমেন্ট করেছে, আপুটার চ্যানেলের নাম হচ্ছে কি একটা মানে মেয়েদের আর কি ব্লগ।
নামটা আমার মনে পড়ছে না শিওর, হঠাৎ আমার মনে পড়লো আবার কমেন্টটা। উনি বলছে যে আপনার বেবি হয়েছে, আমি একটুও খুশি হইনি। তো কমেন্টটা পড়ে বিশ্বাস করবেন না, আমার এত বেশি হাসি পেয়েছে বলার মতো না। উনি আদৌ ওনার চ্যানেলে ভিডিও আপলোড করেছে কিনা আমি জানি না, তবে আমি গিয়ে চেক করিনি ওনার চ্যানেল, জাস্ট আমি দেখেছি কি ব্লগ একটা যেন, আমার এই মুহূর্তে মনে পড়ছে না। আসলে কারো খুশি দিয়ে আচ্ছা আমি কি করব বলেন, আপনি খুশি হন বা না হন এটা সম্পূর্ণ আপনার ব্যাপার, আপনার খুশি দিয়ে তো আমি ধুয়ে ধুয়ে পানি খাবো না। তো হঠাৎ করে মনে পড়লো উনি যে খুশি হয়নি সেটা আমার সাথে শেয়ার করেছে, বলছে যে আপনার যে বেবি হয়েছে আমি একটু খুশি হইনি। তো খুবই ভালো কথা, খুশি হননি, আমিও খুশি হয়েছি যে আপনি খুশি হননি, এই আর কি। তো যাই হোক, এখানে আমার ডাল রান্না হয়ে গিয়েছে। ডালের মধ্যে আমি এখানে রসুনও দিয়েছি, আবার পেঁয়াজও দিয়েছি, আর কয়েকটা শুকনা মরিচও আমি ফ্রাই করে দিয়েছি যাতে করে খেতে ভালো লাগে ডালটা। আর দেখা যাচ্ছে এখন প্রতিদিনই ডাল রান্না করা হচ্ছে। আর আমাকে অনেক আপুরা কমেন্ট করে, আপু তুমি এই সময় এত কাজ করছো, তোমাকে দেখে অনেক বেশি মায়া লাগে। আবার অনেকে বলছে আপু তোমাকে দেখে মানে সাহস পাই একা থাকার। অনেক আপুরা কিন্তু দেশের বাহিরে একাই থাকে, সব কিছু একাই হ্যান্ডেল করে আমার মতো। অনেক কষ্টই হয়ে যায় আসলে একা থাকলে। দেশে থাকলে বড় জোরে শুধু বাচ্চাকে টেক কেয়ার করা ছাড়া আর কিছুই করতে হতো না আমাকে, মানে রান্না বান্না এই সেই। এখন তো দেখা যাচ্ছে আমি যদি এক কাপ চা খাই সেটাও আমাকে তৈরি করে খেতে হচ্ছে। আমার মেয়ে বলছে যে আম্মু আমার খিদে লাগছে, তুমি আমাকে কিছু দাও। তো ওকে আমাকে তৈরি করে দিতে হচ্ছে। বাংলাদেশে হলে তো এগুলো তো কিছুই করতে হতো না। মিহির সময় আমার তেমন কিছুই করতে হয়নি। আমার শাশুড়ি ছিল, তারপরে বাসায় কাজের লোক ছিল, আমার ননাস ছিল, সবাই ছিল বলতে গেলে। তো আমার কিছুই করতে হয়নি, জাস্ট আমি আমার মেয়েটাকে টেক কেয়ার করেছিলাম। এখানে আসলে আমার মেয়েকে টেক কেয়ার করা, আমার সংসারের কাজ, নিজের খাবার দাবার, আবার মেয়ের খাবার দাবার, মানে সব কিছুই দেখতে হচ্ছে। এটাই হচ্ছে আসলে প্রবাস জীবন। তো এখানে হচ্ছে আমি নিরামিষটা বসিয়েছিলাম, তো একটু লেট হয়ে যাচ্ছে। মিহির বাবা বলছে ওর খিদা লেগেছে, তো চিন্তা করলাম নিরামিষটা একটু পরে রান্না করি, আগে মাছ ফ্রাইটা করে ফেলি। ও বলছে মাছ ফ্রাইটা করে ফেলো, শাক দিয়ে মাছ দিয়ে আর হচ্ছে ডাল দিয়ে খেয়ে ফেলি, নিরামিষটা দরকার হলে রাতে খাওয়া যাবে। তো সেজন্য আমি নিরামিষটা এখন নামিয়ে রেখেছি। তো এখন মাছটা ফ্রাই করে নেব। তো যেটা বলছিলাম, আসলে প্রবাস জীবনটা এতটাই কষ্টের যে মানে আপনি যদি যতই অসুস্থ হন না কেন আপনাকে কিন্তু উঠে বসতে হবে। উঠে বসে পানিটা কিন্তু আপনাকেই ঢেলে খেতে হবে, কিংবা আপনি যেটাই খান না কেন ওটা কিন্তু আপনাকেই করে খেতে হবে। এ হচ্ছে অবস্থা প্রবাসের। তো অনেকেই চিন্তা করে যে প্রবাসের জীবনটা অনেক সুখের। আসলে সুখের আলহামদুলিল্লাহ অনেক সুখেরই, কিন্তু কাজের দিক দিয়ে কোনো ইয়ে নেই, কারণ হেল্প করার মতো কোনো কাজের লোক তো পাওয়াই যায় না, তার মধ্যে কোনো পরিচিত কিংবা ফ্যামিলি তো থাকেই না। তো সেক্ষেত্রে আসলে সব মিলিয়ে অনেক বেশি কষ্ট হয়ে যায়। আর দেখা যায় কি আমি এখন ঘুম থেকে উঠি, ঘুম থেকে ওঠার পরপরই দেখা যায় তাড়াহুড়া করে খাবারটা খেয়ে নিই। তো এখন হচ্ছে বিকেলের দিকে আর কি, বিকেলের দিকে বলতে দুপুরের পর পর। তো ও এখন ঘুমটা ভাঙছে জাস্ট ওর। তো অনেক আপুরা আমাকে রিকোয়েস্ট করে যে মানে প্রতিদিন যাতে আমি বেবিকে দেখাই, তো সেজন্য একটু একটু করে ওকে শ্যুট করি। ও একটু একটু করে চোখ খুলছে। তো যেটা বলছিলাম, দেখা যায় কি আমি এখন সকালে ঘুম থেকে উঠি, ঘুম থেকে ওঠার পরে আমি নাস্তা করি, এরপরে মিনহাকে গোসল করাই, তারপরে হচ্ছে ওকে খাওয়াই, তারপরে ওকে ঘুম পাড়াই। ঘুম পাড়ানোর পরে আমি দুপুরে রান্নাটা করতে আসি। এগুলো করতে করতে দুপুরের পর হয়ে যায়। এরপরে নিজে গোসল করা, তারপরে খাবার দাবার খাওয়া, মানে সব মিলিয়ে আসলে দিনটা কিভাবে চলে যাচ্ছে মোটেও বুঝতে পারছি না। তো মিহি বলছে যে ও ইয়া খাবে সন্ধ্যার নাস্তার জন্য আম দিয়ে চিড়া খাবে। বলছে যে আম্মু তুমি যে আগে আম দিয়ে যে একটা কি একটা যে বানাতে, ওটা একটু বানাও না, আমি খাবো। তো এখন হচ্ছে বিকেলের দিকে আর কি, প্রায় হচ্ছে এখন 6:30 মতো বাজে। তো এখন হচ্ছে আমি চিড়াটা ভিজিয়ে দিচ্ছি। তো যখন 7টা বেজে যাবে মাগরিবের আজান দিয়ে দিবে, এরপরে কিন্তু আমরা সন্ধ্যার নাস্তাটা করি। তো এখন আমি যেহেতু মেয়েটা আবদার করেছে সেজন্য ওর জন্য আমি চিড়াটা ভিজিয়ে দিচ্ছি। আর কলা দিলে দেখা যায় কি ও টোটালি খেতে চায় না। আমি কলা দিয়ে রমজানের সময় অনেকবার করেছিলাম, যতবারই কলা দিয়ে করেছিলাম মিহি কিন্তু একটুও খেত না, শুধুমাত্র আম দিয়ে করলে ও একটু খেতে চায়। আর বাসায় আম ছিল, পাকা আম ছিল, সেজন্য ভিজিয়ে দিলাম। তো মিহির বাবা আর মিহি হচ্ছে ছাদে এসেছিল, এখন অলরেডি ওরা চলে যাচ্ছে আমি আসাতে। ঘরের কাজ করতে করতে আমি বেরই হতে পারিনি, ওদের এখন যাওয়ার সময় হলো আর আমি আসলাম। এই হচ্ছে মেয়েদের অবস্থা, মানে একটু যে রিল্যাক্সে বসবো ওই রকম সময়টাও নেই বলতে গেলে। তো আমিও চলে যাব যেহেতু একদম সন্ধ্যা হয়ে গিয়েছে। মেহের বাবা একটু দুই মেয়েকে নিয়ে বাহিরে বসেছিল, বলছে একটু বাহিরের আলো বাতাসে বসি, তখন ওদের কাছে ভালো লাগবে। আর মিহি তো মিনহাকে কুলে নেওয়ার জন্য পাগল, কিন্তু তেমন একটা আমি কুলে দিই না, কারণ মিহি সফটলি কুলে নিতে পারে না, মানে অনেক বেশি নড়াচড়া করে, ভয় লাগে কোনো হাতে ব্যথা পায় কিনা, কোনো সমস্যা হয় কিনা, সেই কারণে আসলে ওকে দিই না আমি তেমন একটা। মিহির তো খুবই রাগ, মানে কি বলবো, মিহির অভিযোগ হচ্ছে মিনহা কেন ওর সাথে খেলা করে না, ও কি সারাদিন ঘুমাবে, আর ও কি ঘুমানোর জন্য কি আল্লাহর কাছ থেকে এসেছে? মিহির কথা হচ্ছে এরকম। তো আমি বলছি ও এখন ওর হচ্ছে ঘুমানোর সময়, ও যখন খেলবে তখন ও তোমার সাথে অবশ্যই ইয়া করবে, আরও কিছুদিন পরে, এই আর কি। তো এরপরে হচ্ছে আমি এখানে একটু দইয়ের শরবত তৈরি করব, দই এনেছিল। আর দইয়ের শরবতের মধ্যে আমি হালকা একটু লবণ দিয়েছি, যাতে করে চিনির পরিমাণটা আমার একটু কম লাগে। একটু হালকা লবণ দিলে দেখা যায় চিনিটা তেমন একটা দিতে হয় না।
তো আমাদের তিনজনের জন্য নিয়ে নিচ্ছি। আর চিড়াটা এখনও ভিজে নিয়ে একটু ভিজতে হবে। তো এদিকে আমি আমটা কেটে নিচ্ছি এখন। মিহি যে এত ফেভারিট হয়ে গেল আম দিয়ে চিড়া, আসলে আমি বুঝতেই পারিনি। একবার মানে আমি এমনিতে একবার করেছিলাম, দেখি আম দিয়ে কেমন হয়, দেখি যে মিহি অনেক বেশি পছন্দ করেছিল। তো আমি একদম ছোট ছোট করে কেটে তারপরে দিব এখানে। আর আমার কাছেও বেশ ভালো লাগে, তবে আমটা পাকা হতে হয়, মিষ্টি হতে হয়, তাহলেই কিন্তু ভালো লাগে। এখন কিন্তু সকাল থেকে রাত পর্যন্ত মানে সব কাজেই কিন্তু আমি মোটামুটি এখন হ্যান্ডেল করছি। কিছুই করার নেই। মিহির বাবা টোটালি সময় পায় না বলতে গেলে, কারণ ওর জবও আছে, তারপর এদিকে ওর সাইডও আছে, সব দিক দিয়ে আসলে ওর ম্যানেজ করতে হয়। বাসায় এসে একটু ঘুমাতে হয় দুপুরের দিক দিয়ে। তো আসলে ওর জন্য কিছু একটা বসিয়ে রাখা মানে আমার জন্য বোকামি, কারণ ওর জন্য যদি আমি কিছু একটা রেখে দিই, ওটা দেখা যাচ্ছে ও আজ বলছে যে আমি আজকে পারবো না, কালকে করব। তো কালকের জন্য তো আমি ও কাজটা বসিয়ে রাখতে পারি না, সেজন্য আমি যা পারছি তা টুকিটাকি একটু হালকা পাতলা করার চেষ্টা করছি। তো সবাই দোয়া করবেন। তো সব মিলিয়ে আসলে প্রবাস জীবনটা অনেক বেশি কষ্টের। আর শুধু প্রবাসেই না, বাংলাদেশেও কিন্তু অনেকে সব কাজ নিজেই হ্যান্ডেল করে বেবি হওয়ার পরেও। এরকম অনেক ফ্যামিলি আছে যাদের কিনা হয়তো বা কাজ করার মতো কেউ নেই কিংবা আত্মীয় স্বজন দূরে আছে, তারাও কিন্তু নিজেই সব কিছু একা করে। এরকম অনেক ফ্যামিলি কিংবা অনেক মেয়ে আছে। তো এটা হচ্ছে রাতের দিকে। রাতের দিকে হচ্ছে আমি কিছু এক্সট্রা কাজ করছি। এক্সট্রা কাজ বলতে আমার বাসায় আদা রসুন শেষ হয়ে গিয়েছিল প্রায় কয়েকদিন ধরে। তো চিন্তা করলাম একটু ভিজিয়ে রাখি, কিন্তু আমি আজকে রাতে করতে পারবো না, কারণ মোটেও ভালো লাগছে না। কালকে সময় পেলে কালকেই করব। আর আমার কাঁচামরিচ একদম পচে যাচ্ছিল, তো সেগুলো একটু বেছে রাখলাম। তো রসুনগুলোকে একটু ভিজিয়ে দিব, তারপরে আদাগুলো ছিলে রাখবো। তবে আমি এখন মোটেও পেস্ট করব না এগুলো, আমি কালকেই করব এগুলো। তো আসলে চেষ্টা করছি কাজের পাশাপাশি কিছু কিছু ভিডিও ফুটেজ আপনাদের সাথে শেয়ার করার জন্য, আমার ডেইলি লাইফটা আমি কিভাবে এখন কাটাচ্ছি সেটা আপনাদের সাথে শেয়ার করার জন্য, হয়তোবা আপনাদের কাছে ভালো লাগে। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে আপনারা প্লিজ ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। আর ভিডিওর মধ্যে একটা লাইক দিতে কিন্তু একদমই ভুলবেন না আপনারা। আর আমি চেষ্টা করি ভিডিওর কমেন্টের রিপ্লাই দিতে, তবে যখন খুব বেশি ব্যস্ত হয়ে যায় তখন কিন্তু আমি রিপ্লাই দিতে পারি না। আর এমনিতে কিন্তু সব কমেন্ট আমি পড়ি, তো আপনারা আমাকে বোঝার চেষ্টা করবেন।
যখন আমি রিপ্লাই দিচ্ছি না তখন বুঝতে পারবেন যে আমি হয়তো একটু ব্যস্ত আছি, সময় পাচ্ছি না, এই আর কি। তো সব মিলিয়ে আমার জন্য দোয়া করবেন যাতে করে আমি খুব সুন্দরভাবে দিনগুলো পার করতে পারি, সুস্থ থাকি। সব মিলিয়ে হচ্ছে মানুষের সুস্থতা, সুস্থ থাকার জন্য আসলে দোয়া করবেন। আর আমিও আপনাদের সবার জন্য দোয়া করি। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।